আসসালামু আলাইকুম, সবাই দেখতে পাচ্ছেন আজ দুই হাজার পঁচিশ তেইশে মে কোরবানি শুক্রবার। এই কোরবানির যে পশুর হাট, গাবতলীর যে বিশাল বড় পশু পশুর হাট, গরু ছাগলের হাট, সেখানে চলে এসেছি। গরুর অবস্থা বর্তমানে যা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বড় ছোট গরু মিলে অনেক গরু চলে এসেছে গাবতলীর এই বর্তমান পশুর হাটে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন গরুতে সয়লাব হয়ে গেছে গাবতলীর পশুর হাট। প্রতিনিয়তই আমি আপনাদেরকে বাংলাদেশের নানা রকম জেলার নানা রকম জায়গার আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব, কীরকম গরু আসছে, কীরকম গরু বিক্রি হচ্ছে। একটু যদি জিজ্ঞাসা করি যে মামা এটার দাম কীরকম চাইতেছে মামা? হ্যাঁ আপনার না? আচ্ছা, ওইটা আঙ্কেলের না, তার জন্য দাম বলতে পারছে না। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, শুধু বড় বা মাঝারি সাইজের না, ছোট গরু যারা কোরবানি দিতে যাচ্ছেন বা ছোট গরু যারা পছন্দ করেন তাদের জন্যও কিন্তু গরু রয়েছে এই গাবতলী দু হাজার পঁচিশের তেইশে মে আজকে শুক্রবার কোরবানির পশুর হাটে রয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, শুধু বড় গরু না ছোট গরুও রয়েছে। এগুলোর দাম চাওয়া হচ্ছে এক থেকে আশি হাজার টাকা পর্যন্ত এগুলোর দাম যাওয়া হচ্ছে বর্তমানে। আপনারা দামাদামি করে নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এই পাশে কিছু বড় গরু রয়েছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই পাশে কিছু বড় গরু, এর পাশে আবার ছোট গরু রয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অনেক গরু দিয়ে ভরে গেছে গাবতলী দুই হাজার পঁচিশের কোরবানির হাট মাশাল্লাহ। এখানে একটি সুন্দর ছাগলও রয়েছে, রাম ছাগল মাশাল্লাহ, অনেক সুন্দর একটি রাম ছাগল রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে দুটো মহিষ রয়েছে। এই মহিষ দুটোর এই এই ছোটটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। শুধু বড় বড় গরু বা ছাগল বা ইয়ে না, বড় বড় মহিষও পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বিশাল বড় একটি মহিষ গাবতলীর পশুর হাটে যাওয়া দেখা যাচ্ছে এই মুহূর্তে।